শিল্পা, তুমি কি করছো এখানে? খেলা করছো? দেখো একা একাই খেলা করছে, কোনো ফ্রেন্ড নেই। তোমার বন্ধুরা সব কোথায় গেছে? কেউ খেলতে আসেনি?
না।
এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলছে বাইরে। একটু পরে সবাই আসবে, এখন শুধু রাস্তা ফাঁকা, ঠিক আছে? একটু পরে তোমার সাথে খেলা করতে আসবে। তুমি এখন একা একাই খেলা করো, একটু নাচ করো, দেখাও। একটা কবিতা বলো। আরে ওরকম নয়, একটা ছড়া বলো, ছড়া ছড়া বলো। হাই দেখো, এরকম ভাবে কবিতা ছড়া বলে? দেখো শিল্পা কাণ্ড দেখো, ওকে জিজ্ঞাসা করছি ছড়া। বাবু আতা গাছে বলো, আতা গাছে শোনাও,
না।
বন্ধু থেকে শোনাও, দুষ্টুমি করে না, বলো আতা গাছে। হ্যাঁ, তারপরে বলো। হ্যাঁ বলো, কও না কেন বউ? তাহলে আজকে তো অ্যাডমিট হয়ে গেছে স্কুলে, কাল থেকে তুমি স্কুলে যাবে না? তখন তো তোমাকে ম্যাডাম জিজ্ঞাসা করবে, মানু এই দেখ মাংকি রে ছাদে, দেখেছো? ওখানে দেখো, ওই দেখো, ওই দেখো বসে আছে ছোট্ট মাংকি, দেখো ছাদের মধ্যে, দেখেছো কাঁচ লাগানো আছে জানালাতে, ওখানে মাংকিটা আছে, দেখতে পেয়েছো? তোমাকে বললাম বাইরে চলো, বাইরে চলো, মাংকি এসেছে দেখাবো। দেখো ওখানে মাংকি বসে আছে, দেখতে পাচ্ছ মাংকিটা? এই দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো গাইস, এখানে মাংকিটা বসে আছে আর শিল্পা মা বাইরে থেকে মাংকিটাকে দেখছে। দেখেছো? হ্যাঁ, আমিও দেখতে পেয়েছি। সবাইকে দেখাই, বন্ধুদেরকে দেখাই মাংকিটা কিভাবে শুয়ে পড়েছে। দেখো খুব গরম পড়েছে, একটু সন্ধে হতে না হতেই ঠান্ডাতে চলে এসেছে মাংকিটা ঘুমাতে। ওর ঘুম পেয়েছে, চুপ করে শুয়ে আছে মাংকিটা, দেখেছো? হ্যাঁ, তুমি শুয়ে পড়বে? এখন তো সবে সন্ধেবেলা, সন্ধেবেলা কেউ ঘুমায়? সন্ধেবেলা কেউ ঘুমায় না। দেখো সন্ধেবেলা লাইট জ্বলে, সব দোকানে সব তো লাইট জ্বলছে, সবাই খেলা করতে আসবে, ফ্রেন্ডরা। তুমি একটু খেলা করবে, রাত্রিবেলা খাবার খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, দেখো মাংকিটা কি করছে, দেখো ছাদের মধ্যে কি করছে, দেখো আবার উঠে বসে পড়েছে। দেখো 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 সোনা, আই দেখো মাংকিটা বসে আছে রে ছাদের মধ্যে। বাও, খেলা করছে একা একা, ওর মা নেই, মাকে খুঁজে বেড়াচ্ছে মাংকি। মাংকি ওর মাকে খুঁজছে, ওর খিদে পেয়েছে জানো, মাংকিটা খিদে পেয়েছে। তুমি একটা ওকে কলা দেবে? ওই তো তোমার বন্ধু এসে গেছে, দেখো আসছে, সেই ছোট্ট বন্ধু। দেখো তুমি একা একা খেলছিলে তো, দেখো ওই দেখো হেঁটে হেঁটে আসছে। আজকে সাইকেল নিয়ে আসছে না তোমার বন্ধু, আজকে সাইকেল নিয়ে আসেনি, ও আজকে দোকানে এসেছে।
কোথায়?
দোকানে আমার দিকে আসে না, মানে তোমার দিকে আসে না, আসবে একটু পরে, সাইকেল নিয়ে আসবে খেলতে।
আমার দিকে আছে না? হ্যাঁ।
দেখো শিল্পা মায়ের সঙ্গে খেলতে আসে না, তাই জন্য শিল্পা রাগ করছে। ও একটু পরে আসবে, ও খাবার খেয়ে আসবে, তুমিও খাবার খেয়ে নেবে। হ্যাঁ মুখটা করছে দেখো, তুমিও খাবার খেয়ে সন্ধেবেলা আসবে, ঠিক আছে? টাটা বাই করে দাও বন্ধুকে, টাটা বাই করে দাও।
কোথায়? বাই।
আর মাংকিটাকে করে দাও।
বাই।
দেখছি তোমার দিকে বসে বসে। এই দেখো, এই একটা দাদা চলে গেল। এখন ব্যস্ত, এখন খেলা করবে না, ব্যস্ত হয়ে গেছে।
এটা
ওটা দাদা, রিক দাদা, ওই রিক দাদা এখন ব্যস্ত হয়ে গেছে। রিক দাদা ব্যস্ত। আচ্ছা তোমাকেও খাবার কিনে দেবো, মামা আসুক, মামা কাজ থেকে এলে তোমাকেও খাবার কিনে দেবো। হ্যাঁ তুমি একটু লেফট রাইট করে খেলা করে নাও, লেফট রাইট করে খেলা করে নাও। ওইদিকে যাওনি, ওইদিকে যাওনি, ওইদিকে যেও না, এদিকে ওইদিকে, ওইদিকে না আছে, এদিকে খেলো, এদিকে লেফট রাইট করে নাও। যাও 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 যাও। হ্যাঁ কি দেখবে? লাইট কি দেখবে? মাংকিটা কি খাচ্ছে মনে হচ্ছে, মাংকিটা কিছু খাচ্ছে মনে হচ্ছে, দেখি তো একটু। কিছু খাচ্ছে? ভাত খায়নি না? না খাচ্ছে না, মাংকি খাচ্ছে না। চলো সন্ধে হয়ে যাচ্ছে বাবু, নোংরা নোংরা ঘাঁটো না বাইরের মধ্যে, বাবা এসে বকে দেবে। চলো। Good evening YouTube my channel. দেখো শিল্পা মা এখানে খেলা করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্কিপ করলাম, আবার দেখা হবে পরে ভিডিওতে, ঠিক আছে?